আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলছি। ইতিপূর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ের টোটাল সতেরোটা সৃজনশীল করেছি। যদিও আজকে বলছিলাম যে তোমাদের সৃজনশীলের সংখ্যা একটু বাড়িয়ে দিব, বা সবার কথা চিন্তা করে যে বেশি তো আসলে সবাই এক সমান বুঝতে পারে না, কেউ কেউ হয়তো বা চারটা বা পাঁচটা সৃজনশীল দিলেও করে ফেলতে পারবে। আবার তোমাদের মধ্যে কেউ কেউ আছে যাদের জন্য আসলে তিনটা সৃজনশীলই প্রতিদিন যথেষ্ট। তো সেই হিসেবে আবার যেহেতু পুরোটাই লেখচিত্র আছে, তাই আমি আজকেও তোমাদের টোটাল তিনটা সৃজনশীলই বাড়ির কাজ হিসেবে দিব ভাবছি। তো তোমরা খুব মনোযোগ দাও, লক্ষ্য করো। দেখো আমাদের প্রথম সৃজনশীল যেটা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে যে প্রশ্নটা আসছে, একটি গাড়ির উপর বল প্রয়োগের প্রকৃতি দুটি লেখচিত্রে দেখানো আছে। তো আমাদের এখানে দুইটা লেখচিত্র আছে। হ্যাঁ, আমি একটু দুইটা লেখচিত্রই খুব সুন্দরভাবে ব্যাখ্যা করি, একটু মনোযোগ দাও। দেখো যে প্রথম লেখচিত্রটা দ্বারা থেকে আসলে আমরা কি পাই। হ্যাঁ, প্রথম লেখচিত্র যেটা দেখতে পাচ্ছি সেটা হলো দেখো যে এক অক্ষ বরাবর যেটা চিরাচরিত নিয়ম আমরা জানি যে সময়, অর্থাৎ এক অক্ষ বরাবর সময়ের মান দেখানো আছে এবং ওয়াই অক্ষ বরাবর বেগের মান দেখানো আছে। আর পাশে যে আরেকটা লেখচিত্র আছে যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর সরণ দেখানো আছে। তাহলে একটা হচ্ছে একশো খবর, অর্থাৎ একশো খবর বরাবর দুইটাই সময়, কিন্তু এক জায়গায় বেগ আছে আরেক জায়গায় সরণ আছে। তো আমরা আগেই জানি যে যে লেখচিত্রে সময় এবং বেগ দেয়া থাকে সেখান থেকে ত্বরণের মান বের করা যায়, আর যেখানে সময় এবং সরণ থাকে সেখান থেকে মূলত বেগের মান বের করা যায়। এটা হচ্ছে মূলত মেইন কথা। তো যাই হোক, আমাদের গ নাম্বার যে প্রশ্নটা আছে সেটা দেখো, এই প্রথম চিত্রটা নিয়ে, অর্থাৎ লেখচিত্রের নাম আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা লেখচিত্রের নাম হচ্ছে পি লেখচিত্র, আর একটা লেখচিত্রের নাম হচ্ছে কিউ লেখচিত্র। অর্থাৎ এই প্রথম লেখচিত্রটার নাম হচ্ছে পি এবং পরবর্তী লেখচিত্রটার নাম হচ্ছে কিউ। এখানে হয়তো বা ক্লিয়ার করে না দেখানো থাকলে এটা পরে দেখিয়ে দিব যে আসলে কোন লেখচিত্রটার নাম কি। নিচের প্রশ্ন থেকে যেটা বোঝা যায় আসলে প্রথম লেখচিত্রটার নাম হচ্ছে পি। তো এমনিতে যেহেতু দেয়া নাই, আমি আপাতত মাঝে এখানে পি লিখে রাখি, বুঝিয়ে দিলাম যেটা হচ্ছে প্রথম লেখচিত্র আর এটা হচ্ছে আমাদের দুই নম্বর লেখচিত্র। তাহলে আমাদের একটা লেখচিত্রের নাম হচ্ছে পি আর একটা লেখচিত্রের নাম হচ্ছে কিউ। তো আমি এখন দেখো প্রথম পি অর্থাৎ চিত্র পি এর গাড়ির অতিক্রান্ত দূরত্ব বের করো। তার মানে যে পি যে লেখচিত্র, এই লেখচিত্রে একটা গাড়ি চলতেছে বা যেটাই দেখানো আছে, যে গাড়ির উপর বল প্রয়োগের দুটি লেখচিত্র দেখানো আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কতটুকু অতিক্রান্ত দূরত্ব সেটা।
তো ঘটনা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো দেখো যে এইদিকে তো সময়, তার মানে সময় যখন জিরো ছিল তখনই কিন্তু বেগ হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড, তার মানে আদি বেগ হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড। লেখচিত্র থেকে বুঝে নেওয়ার বিষয়টা আমি বলছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সময় কিন্তু এটা জিরো, তার মানে প্রথমেই হচ্ছে বেগ পনেরো, তার মানে বেগ পনেরো মিটার পার সেকেন্ড, বাট তিরিশ সেকেন্ড পরে বেগ কিন্তু জিরো হয়ে গেছে। এবং এই যে বেগটা যে পনেরো থেকে জিরো হইলো সেটা কিন্তু সুষম হারে বেগ হ্রাস পাইছে। তো আমরা জানি যে বেগ হ্রাস পেলে সেটা মন্দন হয়, কিন্তু যেহেতু এখানে একদম সুষম হারে বেগটা হ্রাস পাইছে, সুতরাং এখানে যে মন্দন হয়েছে সেটা অবশ্যই সুষম মন্দন। তো যাই হোক, আমাদের এখানে যেহেতু অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে সেই হিসাবে আমরা আদি বেগ পেয়ে গেলাম যে আদি বেগ হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড, আর শেষ বেগ আমরা দেখতে পাচ্ছি শেষ বেগ কত, জিরো মিটার পার সেকেন্ড। কারণ এটা কিন্তু লেখচিত্রের এইদিকে কিন্তু বেগের মান থাকে, তাহলে এই যে এইদিক যদি এই লেখচিত্রের শুরু যেটা, এটাই কিন্তু শুরু, এটা শুরু কখনো ভাবা যাবে না, কারণ আমাদের সময়ের সাথে সাথে এটা যেহেতু জিরো, জিরো সময় লেখচিত্র যেখানে সেখান থেকে লেখচিত্রটা শুরু, তার মানে আমার লেখচিত্র শুরুটা হচ্ছে ঠিক এই যে এই বিন্দু থেকে আমাদের লেখচিত্রটা শুরু এবং এখানে লেখচিত্র শেষ। তাহলে আদি বেগ পনেরো, শেষ বেগ হচ্ছে জিরো, এই যে বেগের লাইন জিরো। আর সময় কিন্তু প্রথম থেকে এই পর্যন্ত সময় হচ্ছে তিরিশ সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে অতিক্রান্ত দূরত্ব এস, তো আমরা জানি এস সমান U plus V divided by two into T, মান বসিয়ে দিলেই কিন্তু আমরা এই মানটা পেয়ে যাব। আহ তো যাই হোক, আমরা এবার দ্বিতীয় লেখচিত্রটা নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছ যে কিউ লেখচিত্র হতে গাড়িটির গতিকালের বেগের বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করো। তো এই লেখচিত্রটা আসলে আমরা কি দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতেই পাচ্ছি যে এটা একটু আহ অন্যরকম একটা লেখচিত্র। দেখো একসাথে অনেকগুলো ব্যান্ড নিচে বিভিন্ন জায়গায় কিভাবে পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখো যে এইদিকে হচ্ছে ওয়াই অক্ষ, এদিকে দেখানো হচ্ছে সরণ আর এদিকে দেখানো হচ্ছে সময়। তো সর্বপ্রথম একদম লেখচিত্রটা যখন সময় ছিল জিরো, হ্যাঁ তখন সময়ে জিরো, তখন কিন্তু কোনো সরণ ছিল না। বাট প্রথম পাঁচ সেকেন্ড পর্যন্ত, যে জিরো থেকে পাঁচ, যেহেতু এটা সেকেন্ড দেখানো, তার মানে প্রথম পাঁচ সেকেন্ড পর্যন্ত কিন্তু কোনো সরণ ঘটে নাই, তার মানে কোনো সরণ হয় নাই প্রথম পাঁচ সেকেন্ড পর্যন্ত। তাহলে অবশ্যই সেখানে যেহেতু কোনো সরণই নাই, তাহলে সরণ ডিভাইডেড বাই সময় সমান যেহেতু বেগ, তার মানে এখানে কোনো বেগ নাই। তো হচ্ছে আমরা প্রথম ও এ অংশের লেখচিত্র পাইলাম। তো আমরা প্রথমত যেহেতু বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করতে বলছে, তাহলে প্রথমত হয়তো আমরা এই বর্ণনাটা থেকে হয়তো আমরা একটা একটা করে অংশ, তাহলে একটা একটা অংশ নিয়ে আমি কথা বলবো। আসলে পুরো লেখচিত্র থেকে আমাদের এখানে যদি সলিউশন দেওয়া নাই, তোমাদের এখান থেকে বুঝে নিতে হবে। তবে আমি প্রথমে ও এ অংশ নিয়ে কথা বলা শুরু করলাম। তো ও এ অংশ, এ অংশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সরণের মান শূন্য, সুতরাং বেগের মানও হচ্ছে শূন্য। তো যেহেতু বেগের মান শূন্য আর যেহেতু আমাদের গতিকালের বেগের বিভিন্ন অবস্থা, অর্থাৎ আমরা বেগের মানটা বের করব, তাহলে ওই অংশে তো আর বেগের মান বের করার কিছু নাই। আর যদি আমি বেগের মান এখানে বের করতেও চাই, তাহলে ওই অংশে বেগের মান হবে সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে আমার সরণ হয়েছে এখানে কতটুকু আমরা দেখতে পাচ্ছি zero, zero divided by five, তার মানে হচ্ছে এই ও এ এতটুকু অংশের মধ্যে আমার বেগের মান হচ্ছে শূন্য। এরপরে ও এ অংশ আমি একে একে যাচ্ছি, যে প্রথমত আমরা যেটা বর্ণনা করবো সেটা হলো আমি আবারও বলি যে এখানে তো আসলে বর্ণনায় আমরা কি লিখবো সেটা একটা ব্যাপার আসে, যে প্রথমত আমরা কিন্তু ওই অংশের ব্যাখ্যাটা শেষ করব। তো যে আমাদের ওই অংশের ব্যাখ্যা হয়ে যাবে, তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের দ্বিতীয় যে স্টেপটা, সেটার জন্য আমরা চলে যাব হচ্ছে এ বি। হ্যাঁ, আমরা এ বি অংশে চলে যাব। দেখো এ বি অংশে। আচ্ছা, এখন এ বি অংশে গিয়ে কি পাওয়া যায় সেটা যদি একটু গুরুত্ব দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ বি অংশে এখানে কিন্তু সরণ ঘটছে, অর্থাৎ এ থেকে বিতে যাইতে যেতে সরণ ঘটছে। তো এখানে যেহেতু সরণ ঘটছে আর সময়ও লাগছে, সুতরাং এখানে কিন্তু বেগ হইছে। তাহলে সেই বেগের মানটা কত? তাহলে এ বি অংশে বেগ আছে, সে হলো কথা, এ বি অংশে বেগ আছে। হ্যাঁ, তো এ বি অংশে যদি বেগের মানটা কত সেটা যদি আমি বলতে চাই তাহলে অবশ্যই আমি দেখব যে এ থেকে বি বিন্দুতে যাওয়া পর্যন্ত সরণ কতটুকু ঘটছে। তাহলে এ থেকে বি বিন্দু পর্যন্ত যেতে কিন্তু সরণ ঘটছে দশ। তো এটাকে আমি কতটুকু সরণ করছে সেটা এ বিন্দুর সরণ শূন্য আর বি বিন্দুর সরণ যেহেতু দশ, সুতরাং এই সরণটাকে আমি দশ মাইনাস জিরো এভাবে বলতে পারি। আসলে দশ মাইনাস জিরো বলি আর যাই বলি দশই হবে। আর ডিভাইডেড বাই সময় যে লাগছে, সময় কিন্তু ওই প্রথম থেকে দশ নেওয়া যাবে না, পাঁচ থেকে দশ, তার মানে হচ্ছে পাঁচ সেকেন্ড। তাহলে দশ হচ্ছে আমার সরণ আর এইদিকে সময় লাগছে পাঁচ সেকেন্ড, তাহলে দশ ডিভাইডেড বাই পাঁচ, অর্থাৎ আমার এখানে বেগের মান আসতেছে, ওই অংশে বেগের মান আসতেছে দুই, টু। তো আমরা যদি একক সহ এটাকে বসিয়ে দিতে পারি তাহলে মিটার পার সেকেন্ড, যেহেতু আমি বেগের কথা বললাম এখানে হবে মিটার পার সেকেন্ড। আচ্ছা, এ বি অংশে বেগের মান হচ্ছে টু মিটার পার সেকেন্ড। আর বেগটা কিভাবে বের করলাম আমি বলছি যে এখানে বেগ বের করার জন্য হচ্ছে সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে সরণের মান কত? এখানে সরণ হচ্ছে দশ মাইনাস জিরো আর ডিভাইডেড বাই সময় হচ্ছে দশ মাইনাস পাঁচ, যেহেতু এখান থেকে এখানে। আর সোজা কথা দশ ডিভাইডেড বাই পাঁচ একবারে দিয়ে দিলেও হবে, কিন্তু কিভাবে হয়েছে সেটা আমি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো যে এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে দশ আর এখানে শূন্য, সুতরাং দশ মাইনাস শূন্য, আর এদিকে যেহেতু প্রথমে ছিল পাঁচ অর্থাৎ জিরো, কিন্তু এখানে যেহেতু পাঁচ এখানে দশ, সুতরাং দশ মাইনাস পাঁচ। আচ্ছা, এবার আমরা চলে যাব এর পরের যে অংশটা, সেটা হচ্ছে আমরা কথা বলবো এবার বিসি অংশ নিয়ে। আমি একটু সবগুলো অংশ একটু ডিটেলস বলে দিচ্ছি তোমাদের, হয়তোবা তাহলে তোমাদের অ্যান্সার তৈরি করতে একটু ভালো হবে। আসলে এই বর্ণনাগুলো আমাদের লেখার মধ্যে আসবে। তো বিসি অংশে যদি আমি কথা বলতে চাই তাহলে দেখো যে বিসি অংশের ক্ষেত্রে কিন্তু কোনো সরণ ঘটে নাই, কারণ বি বিন্দুতে সরণ ছিল দশ, সি বিন্দুতে গিয়েও কিন্তু সরণ দশ। তাহলে বিসি অংশে যদি বেগের মানটা বের করতে চাও তাহলে সরণ ডিভাইডেড বাই সময়, তো সরণ হবে জিরো ডিভাইডেড বাই সময় কিন্তু এখানে পনেরো মাইনাস দশ অর্থাৎ পাঁচ সেকেন্ড, কিন্তু হইলে কি হবে, তার মানে আমাদের সেই যে বেগের মানটা আবার একদম প্রথমে যেটা ছিল বেগের মান আমরা খেয়াল করছিলাম যে এখানেও ঠিক সেই বেগের মানটাই দাঁড়াবে। প্রথম অংশে কিন্তু বেগের মানটা যদি ওখানে লেখা ছিল না ভালো করে, বাট এখানেও কিন্তু বেগের মানটা শূন্য হয়ে যায় ওই অংশে ও থেকে এ পর্যন্ত। যদি এখানে আমি বেগের মানটা উল্লেখ করে দিতে চাই তাহলে আমাদের এখানে বেগের মানটা হবে জিরো মিটার পার সেকেন্ড, তাই হচ্ছে। আচ্ছা, তাহলে এখানে আমরা এটাকে উল্লেখ করে দিলাম যে প্রথম অংশ বেগ। আচ্ছা, তো সি তারপরে আমার কিন্তু পরবর্তী আরেকটা অংশ আসে, সেটার নাম আমরা এখানে বলতে পারি যে সিডি। আচ্ছা, তো দেখো তাহলে সিডি অংশে কি দাঁড়াবে। আচ্ছা, এই অংশটা আমাদের বাকি থাকলো সিডি অংশ। এখন যদি আমি সিডি অংশের বর্ণনায় চলে যাই তাহলে সিডি অংশের জন্য আবার যেহেতু আসলে আমি বারবার কেন বেগ বের করতে বলতে করছি সেটা তোমরা একটু মনোযোগ দাও। কিউ লেখচিত্র গাড়িটির গতিকালের বেগের বিভিন্ন অবস্থা, বিভিন্ন অবস্থা মানে আর কি বেগের মান, এছাড়া আমরা কি বের করবো, তাই বেগের মান। তাহলে সিডি অংশের বেগের মান যখন তখন সরণ কত, সি বিন্দুতে সরণ ছিল দশ আর ডি বিন্দুতে সরণ হয়েছে বিশ, তাহলে আমরা সরণ সরাসরি দশ বলে দিতে পারি, অথবা আমরা বলতে পারি যে বিশ মাইনাস দশ, হ্যাঁ বিশ মাইনাস দশ এভাবে দেখিয়ে দিতে পারি যে আমরা এখানে বিশ মাইনাস, এভাবে আসলে ব্যাপারটা দাঁড়াবে। যদি বলি তাহলে এখানে আমরা উপরে লিখবো বিশ মাইনাস দশ, এটা হচ্ছে আমাদের সরণ। আর নিচে যেটা আমরা সেটা হচ্ছে এভাবে হলো বিশ ডিভাইড বাই, আর নিচে যদি আমি সময়ের কথাটা বলি তাহলে দেখতে পাচ্ছি যে আসলে সময় আমরা কত ধরবো, সময় হচ্ছে আমাদের হলো পনেরো থেকে বিশ, তাহলে এখানে আমরা লিখবো বিশ মাইনাস পনেরো। আসলে মূলত এভাবে হচ্ছে আমাদের এই অংশটার বেগ যদি আমরা বের করতে চাই। তারপর আমি যেহেতু এখানে এভাবেই লিখলাম, তো আমাদের তো আসলে এখানে একটা দাগ দিয়ে দিতে হবে এরকম। আর এখানে যেহেতু এটা আমি বেগের মান বের করছি তাহলে অবশ্যই আমাকে এখানে আমাকে এখানে আইডেন্টিফাই করেই দিতে হবে যে আমি আসলে কি বের করতে চাচ্ছি। তো সেই হিসাবে আমি এখানে এভাবে দিয়ে দিতে পারি ভি সমান, তো একটু কাছাকাছি হয়ে গেছে ভি সমান, এই যে এভাবে আসলে বিশ মাইনাস দশ, কারণ এখানে বিশ মাইনাস দশ ডিভাইডেড বাই হচ্ছে পনেরো, তাহলে উপরে কিন্তু সে দশ ডিভাইড বাই পাঁচ, অর্থাৎ আবার কিন্তু উত্তরটা আমাদের কত দাঁড়াইলো, দুই দাঁড়াইলো। তার মানে আগেও যেটা ছিল সেটা হচ্ছে দুই টু মিটার পার সেকেন্ড, আর এই অংশও কিন্তু আবারও পাওয়া গেল টু মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের এখানে চারটা অংশের বেগের বর্ণনা দিব, তার মধ্যে দুইটা অংশে কোনো বেগ থাকবে না, আর বাকি দুইটা অংশে বেগ থাকবে হচ্ছে দুই। তাহলে এভাবে মোটামুটি ক্যালকুলেশন দিলে আমাদের এই প্রশ্নটার জবাব হয়ে যাবে। তো ঠিক আছে, দেখো আমাদের পরবর্তী প্রশ্ন যেটা সেটা হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন। আচ্ছা, তো উনিশ নম্বর প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি লেখচিত্র এখানে সময় দেখানো আছে, বেগ দেখানো আছে। তো গ নম্বর উদ্দীপকের গাড়িটি প্রথম এক মিনিট দশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে। এখন এক মিনিট দশ সেকেন্ড বলতে কিন্তু সত্তর সেকেন্ড বোঝায়। আর এমন একটা চালাকি প্রশ্ন দেখো যে আমাদের এই উদ্দীপকে টোটাল সত্তর সেকেন্ডই দেওয়া আছে, আসলে তাহলে এই টোটাল সত্তর সেকেন্ডের দূরত্বটাই বের করতে বলছে। তো দেখো দেওয়া আছে আদি বেগ ইউ সমান, এই যে আমরা দেখতে পাচ্ছি আদি বেগ হচ্ছে জিরো আর শেষ বেগ হচ্ছে চোদ্দ, সময় হচ্ছে সত্তর সেকেন্ড, অতিক্রান্ত দূরত্ব আগের সূত্র এক সূত্র দিয়ে হয়ে যাবে। এখন এখানে একটা প্রশ্ন জাগে যেখানে একবারে করে ফেলতে পারলাম কিভাবে আসলে বুঝলাম, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বেগটা এক সমান হারে বাড়তেছে। দেখো বেগের মানটা কিভাবে চেঞ্জ হচ্ছে, দুই, এই যে জিরো দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, অর্থাৎ সমান হারে বেগ বাড়তেছে। তার মানে প্রথম থেকে পর্যন্ত সমান ত্বরণ আছে।
যদি চেঞ্জ হইতো, মাঝে কিছুক্ষণের জন্য বেগ সমান হইতো, তাহলে কিন্তু সমবেগ হইতো। আর আমরা জানি সেই সমবেগের অংশগুলো হইলে তখন কিন্তু আলাদাভাবে হিসেব করতে হয়। আর সময়টা ওই যে একদম সমান হারে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হয়ে গেল। আচ্ছা, তো এটার গহ নাম্বার উদ্দীপকের তথ্যের ভিত্তিতে বেগ সময় লেখচিত্রের সাহায্যে তিরিশ সেকেন্ড মুহূর্তে বেগের পরিবর্তনের হার ব্যাখ্যা করা আছে। এখানে আমি লাস্ট কথাটা বলি যে কি করতে বলছে, বেগের পরিবর্তনের হার ব্যাখ্যা করতে হবে। তো বেগের পরিবর্তনের হার বলতে কি বোঝায়? বেগের পরিবর্তনের হার কিন্তু আসলে ত্বরণ। আমরা জানি যে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। বেগের পরিবর্তনের হার, এটাই কিন্তু আমরা জানি যে ত্বরণ কাকে বলে, বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তার মানে বেগের পরিবর্তনের হার ব্যাখ্যা মানে ত্বরণ ব্যাখ্যা। আচ্ছা, তো ত্বরণ যদি ব্যাখ্যা করতে হয় তাহলে তো অবশ্যই আমার আগে লেখচিত্রটা অঙ্কন করতে হবে, যেটা আমরা জানি। তাহলে আমরা এই তথ্যগুলো দিয়ে প্রথমত এরকম একটা লেখচিত্র আমরা অঙ্কন করব। আচ্ছা, সেই লেখচিত্র আমরা কি করব, একটা এক্স অক্ষ নেব, আরেকটা হচ্ছে আমরা ওয়াই অক্ষ নিব। তো দেখো এটা হচ্ছে আমরা এক্স অক্ষ নিলাম, আর এটা হচ্ছে আমরা ওয়াই অক্ষ নিলাম। তো এই হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এখন এক্স অক্ষ বরাবর একদম সূক্ষ্মভাবে সব মানগুলো বসাতে হবে। কিভাবে? এদিকে সময় বসাতে হবে, তাহলে সময় কিন্তু প্রথম থেকে একদম অ্যাকুরেট মান বসাইতে হবে, আমরা জানি। তাহলে এখানে আমরা জিরো বসাবো। আচ্ছা, জিরোর পরে আমার সময় হচ্ছে দশ, তাহলে একটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে সময় কিন্তু দশ বসাবো, তারপরে সময় বসাবো বিশ। এভাবে সময় কিন্তু বসাতে বসাতে আমার একদম সত্তর পর্যন্ত সব সময় বসাতে হবে। আবার বেগের মান প্রথমে জিরো, তারপরে এখানে কিন্তু বসাতে হবে দুই, হ্যাঁ, তারপরে এখানে বসাতে হবে চার, তারপরে এখানে বসাতে হবে ছয়, এভাবে কিন্তু বসাতে বসাতে চোদ্দ পর্যন্ত, অনেক দূর পর্যন্ত চলে যাবে। আচ্ছা, তারপরে একটা লেখচিত্র অঙ্কন করতে হবে, কিন্তু লেখচিত্রটা আমি আগে এঁকে ফেলতে পারি যে লেখচিত্রটা আসলে হবে একটা সরল রেখা। কেন লেখচিত্রটা সরল রেখা হবে? কারণ আমার এখানে সুষম ত্বরণে চলতেছে। আমরা দেখতেছি যে সমান হারে, অর্থাৎ সময়ও দেখো সমানভাবে বাড়তেছে, বেগও সমানভাবে বাড়তেছে, তার মানে এখানে কিন্তু সুষম ত্বরণের ঘটনা ঘটছে। তার মানে ফার্স্ট টু লাস্ট ত্বরণের মান কিন্তু এক সমান, এবং ত্বরণ কত হবে সেটা এখানে রেজাল্ট আগেই দেওয়া। তো এখন অবশেষে আমাকে যেটা বলা হয়েছে সেটা হলো, সেটার জন্য ওই জিনিসটা আমি আসলে দেখাই। তো আগে আমাকে লেখচিত্র তো শেষ করতে হবে। লেখচিত্র শেষ করার জন্য কিন্তু শুধু ছয় দিয়ে বসে থাকলে হবে না, ছয়ের পরে আট চোদ্দ এভাবে সব পয়েন্টগুলো দিতে হবে। তো ছয়ের পরে হয়তো আমরা আরো কিছু পয়েন্ট দিই। ছয়ের পরে আহ আমাদের যেহেতু আচ্ছা ছয়ের পরে এখানে আমি আট দেখাই দিলাম, এটা হচ্ছে আট। আর এইদিকে কিন্তু বিশের পরে আমি ঠিক এখানে দেখাইলাম আহ তিরিশ, এখানে মোটামুটি চল্লিশ পর্যন্ত গেলাম। চল্লিশের পরে গেলাম না কেন সেটা আমি বলছি, দেখো যে আমার লেখচিত্র থেকে এখন তিরিশ সেকেন্ডের মুহূর্তে বেগের মান বের করতে বলছে। তো তিরিশ সেকেন্ডের মুহূর্তে বেগের মান বের করার জন্য এই যে তিরিশ সেকেন্ড, তার মানে এই তিরিশ সেকেন্ড বরাবর আমার এখানে একটা বিন্দু নিতে হবে। এই যে তিরিশ সেকেন্ড বরাবর আমাকে একটা বিন্দু নিতে হবে, নিয়ম যেটা তিরিশ সেকেন্ড বরাবর, যেহেতু তিরিশ সেকেন্ডের জন্য বলছে তিরিশ সেকেন্ড বরাবর একটা বিন্দু নিলাম। তারপর সেই বিন্দু নিয়ে সেখান থেকে এই তিরিশ সেকেন্ডের উপর এদিকে একটা লম্ব আঁকতে হবে, এবং তিরিশ সেকেন্ডের জন্য আমাদের এখানে মানটা কিন্তু সিক্স হবে। আমি যদি আটের কাছাকাছি চলে যাই কিন্তু আট আসলে হবে না, কারণ আমার মানের সাথে ম্যাচিং করে আমি যেটা দেখতে পাচ্ছি হয়তো আমার এখানে বসানোটা সমান হয়নি, সমান দূরত্ব হয়নি। তোমরা খাতায় একদম অ্যাকুরেট ভাবে বসাবো, তার মানে কিন্তু সিক্স, কারণ এই যে চিত্রে দেখা যায় তিরিশের জন্য ছয়। তাহলে এই যে এখানে একটা বিন্দু আমরা নিলাম, এই বিন্দুটার জাস্ট একটা নাম হয়তো আমরা দিয়ে দিব।
যে তিরিশ, এটা পি, কেন তিরিশের জন্য? কারণ আমার প্রশ্নে বলা আছে তিরিশ সেকেন্ডের মুহূর্তে বেগের পরিবর্তনের হার ব্যাখ্যা করো। তাহলে এই যে তিরিশ সেকেন্ডের মুহূর্তে বেগের পরিবর্তনের হার, তাহলে এই মুহূর্তে বেগের পরিবর্তনের হার, আচ্ছা বেগের পরিবর্তনের হার মানে কিন্তু ত্বরণ, আর ত্বরণ মানে কিন্তু বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়। তো এই যে পি বিন্দুতে আসতে বেগের পরিবর্তন কত হয়েছে, এখানে কিন্তু বেগ ছিল শূন্য, তাহলে এখানে বেগের পরিবর্তন হওয়ার জন্য আসলে আসার জন্য আসলে বেগের পরিবর্তন হচ্ছে সিক্স মাইনাস জিরো, এটাই কিন্তু হয়, কারণ এখানে আসার জন্য বেগের পরিবর্তন হয় সিক্স মাইনাস জিরো। আর সময় যদি কতক্ষণ লাগছে সেটা আমি বলি, তাহলে অবশ্যই হবে তিরিশ মাইনাস জিরো, কারণ আমার কিন্তু প্রথমে জিরো সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড লাগছে। তাহলে এই হচ্ছে আমার কিন্তু বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়, তার মানে এটাই কিন্তু হয় আমার আসলে ত্বরণের মান। আর আমার এখানে যেহেতু বলছে বেগের পরিবর্তনের হার বের করো, আসলে এটা হয় তো ছয় ডিভাইডেড বাই তিরিশ, এটার মানেই হয় জিরো পয়েন্ট টু, এই যে zero point two metre per second, এটা এটাই হচ্ছে রেজাল্ট আসলে শেষ এই তিরিশ সেকেন্ড। এই জন্য তিরিশ সেকেন্ডের হিসাবটা বের করার জন্য আমরা এখানে একটা পয়েন্ট নিয়ে তারপরে এক্স অক্ষের উপর এবং ওয়াই অক্ষের উপর এভাবে লম্ব টেনে তারপর এই ক্যালকুলেশনটা দেখাবো, অন্য কোনো বিন্দু না। আমি আরেকটু ব্যাখ্যা করতে পারি, সেটা যদি এখানে বলা নাই কিন্তু আমি একটু তোমাদের ব্যাখ্যা করে দিতে পারি। সে বিষয়টা হচ্ছে এরকম যে আমরা কিন্তু আসলে এখানে ঢালের মান বের করছি, কারণ আমরা জানি আমাদের যে লেখচিত্রটা সেটা হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র। তো বেগ বনাম সময় লেখচিত্র থেকে কিন্তু ত্বরণের মান পাওয়া যায়, আর সেই বেগ বনাম সময় লেখচিত্রের ঢাল এর মান কিন্তু ত্বরণ, তার মানে এটা কিন্তু আমরা আসলে এখানে ঢালের মান বের করলাম। তো লাস্ট কোশ্চেনটা দেখো, সিলেট বোর্ড দুই হাজার বিশের শেষের যে প্রশ্নটা, একজন ক্রিকেট বোলার পরপর দুটি বলের গতিবেগ, অর্থাৎ পরপর দুইটা, প্রথমে একটা বল করলো, সে দ্বিতীয়বার একটা বল, একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, একশো চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। তো এইটাকে তো আমাদের একশো পঞ্চাশকে তো এক হাজার দিয়ে গুণ করতে হবে, ছত্রিশশো দিয়ে ভাগ করতে হবে মিটার পার সেকেন্ডের জন্য। আবার এটাকে একশো চুয়ান্নকে এক হাজার দিয়ে গুণ, ছত্রিশশো দিয়ে ভাগ। আর যে বলটা নিক্ষেপ করছে সেটা দুইশো পঞ্চাশ গ্রাম হচ্ছে তার বল। আচ্ছা, তো বোলার বলটিকে উদ্দীপকের বোলার বলটিকে উদ্দীপকের প্রথম গতিবেগে উপরের দিকে ছুড়লে কত উপর উঠবে, তার মানে সর্বোচ্চ উচ্চতা বের করতে হবে। তাহলে প্রথম বলের জন্য সর্বোচ্চ উচ্চতা বের করবো। তো সর্বোচ্চ উচ্চতা কিভাবে বের করবো, সেটা হচ্ছে আমরা লিখবো দেওয়া আছে আদিবেগ একশো পঞ্চাশ, এটাকে এক হাজার দিয়ে গুণ ছত্রিশশো দিয়ে ভাগ, আর যেহেতু সর্বোচ্চ উচ্চতা শেষ বেগ শূন্য, তারপরে আমরা এই যে ভি স্কোয়ার সমান U square minus two G, সেখান থেকে এইচ এর মান বের করে দিব। গ ক নাম্বারটা আমি একটু স্লোলি বলি, কারণ হচ্ছে যে আমরা তো মোটামুটি আজকে তিনটাই দিব, যেহেতু প্রশ্ন বাড়ির কাজ, সে সময় সবটাই যদি বোঝানো হয়ে যায় তো নিজেরা আসলে কি করবা। তো এটা আমি একটু হালকা করে বলে দিই, বাকিটা নিজেরা করবা। যদি না হয় আমরা তো পরের ক্লাস ইচ্ছা করলে সরাসরি তোমাদের আবার যে কোনো একটা দেখিয়ে দিতে পারবো। তো উভয় বলের গতিবেগের ক্ষেত্রে গতিশক্তি ভরবেগের অনুপাত একই হবে কিনা, একদম সহজ, উত্তর দিয়ে দিচ্ছি একই হবে না, আর সবটা করে দিয়ে দিই। উভয় বলের গতিবেগের ক্ষেত্রে, তার মানে প্রথম আমরা প্রথম বলেরটা শেষ করবো, তারপর দ্বিতীয় বলেরটা কি বের করবো, গতিশক্তি ভরবেগের অনুপাত। তাহলে গতিশক্তি আর ভরবেগের অনুপাত বের করার জন্য কিন্তু আমার আগে গতিশক্তি বের করা দরকার, তারপর ভরবেগ বের করা দরকার। যেমন এই যে প্রথম দেওয়া আছে বলের ভর, এটা তো প্রথম আর দ্বিতীয় একই কথা, এত গ্রামকে কেজি বানালাম। এই যে প্রথম বলের গতিবেগ একশো পঞ্চাশ, এক হাজার দ্বিগুণ ছত্রিশশো দিয়ে ভাগ করে এত হয়েছে। তাহলে প্রথম বলের গতিশক্তি বের করে ফেলছি K one half of M V one half of M V one square, মানটা বসানো বাকি রাখছি। আর প্রথম বলের ভর বেগ বের করে ফেলছি ভি ওয়ান। এখন আমার এখানে বলছে গতিশক্তি আর ভরবেগের অনুপাত, যে প্রথম বলের গতিশক্তি ভরবেগের অনুপাত E K one divide by P one. তাহলে ইকে ওয়ান এর জায়গায় ইকে ওয়ান এর মান বসাবো, পি ওয়ান এর জায়গায় পি ওয়ান এর মান বসাবো, পরে ভাগ করে এখানে আমরা একটা অনুপাত বের করবো। সোজা কথা ইকে ওয়ান আমরা বা যেটাই হোক ইকে ওয়ান যেটা হয়, তারপরে একটা রেশিও এত অনুপাত এত এরকম। তো অনুপাতের ক্ষেত্রে একটা রুলস আছে এরকম আমরা জানি যে যে কোনো একদিক ওয়ান বানাইতে হয়, সেটা প্রথম পক্ষ অথবা শেষের যে কোনো একটা টার্ম ওয়ান বানাইলে এটা স্ট্যান্ডার্ড হয়। তবে সবসময় যে ওয়ান বানাইতে হবে এমন কোনো কথা নয়, অন্য বা যে কোনো রাশি রাখলেই হবে। এই প্রথম বলের ক্ষেত্রে গেল, অনুরূপভাবে দ্বিতীয় বলের ক্ষেত্রে সম্পূর্ণ কাজটা সেম করতে হবে, বল কিন্তু এটাই হবে, শুধু বেগের মানটা চেঞ্জ হবে একশো চুয়ান্ন সেম করে তারপর আমাকে দেখতে হবে যে একই হবে কিনা, কোনটা বেশি হবে কম হবে এটা কিন্তু আমার কাছে জানতে চাওয়া হয় না, শুধু জানতে চাইছে একই হবে কিনা। তো অলরেডি তো সলিউশন আমি রেখেই রাখছি যে এক সমান হবে না, তারপরে তোমরা দুইটাই বের করে দেখবা যে আসলে এক সমান হয় কিনা। তো আশা করি সবটাই বুঝতে পারছো। তারপরে যদি কোনো বিষয় না বুঝতে পারো তাহলে পরের দিন জুম ক্লাসে তোমরা প্রশ্ন করতে পারবা। আর আমি আরেকটা কথা তোমাদের জন্য বলে দিই, সহজ কথা, সেটা হচ্ছে যে তোমরা অনেকে আছো যে হয়তোবা কোনো কারণে জুমের ক্লাসে থাকতে পারো না, তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ আমি অনেক আগেই বলছি, তারা কিন্তু পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারো। ফোন করে একটা বিষয় না বুঝলে আমাকে সরাসরি ফোনেও কিন্তু, কারণ তোমার কাছে যেহেতু প্রশ্ন আছে, আমার কাছে ও প্রশ্ন আছে, তুমি ওখান থেকে যদি আমাকে প্রশ্ন জিজ্ঞেস করো আমি কিন্তু এখান থেকে তোমাকে সলিউশনটা বুঝিয়ে দিতে পারবো। হ্যাঁ, এরকম হচ্ছে ব্যাপার। জুমে বা মেসেঞ্জারের রুমেও কিন্তু একসাথে দুইজনকে স্ক্রিন শেয়ার করে বোঝানো যায় জানো, কিন্তু তাকে পার্সোনালি আমাকে ইনবক্স আগে জানাইতে হবে, স্যার আমার যে জুমের ক্লাস আজকে আসতে পারবো না, এই বিষয়টা বুঝিয়ে নিয়ে আমাকে এটা একটু বুঝিয়ে দেন, তো সেটা বুঝিয়ে দেওয়ার সুযোগ আছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।